তো হ্যালো বন্ধুরা, শুভরাত্রি, শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। কোথায় কোথায় ঠান্ডা পড়েছে গো? তো চটপট বন্ধুরা একটু যুক্ত হয়ে যাও। Hello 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 hello. তো অনেকদিন পরে এলাম লাইভ অনুষ্ঠানে। সবাই কেমন আছো? হ্যালো হ্যালো, শুভরাত্রি, শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। হাই বন্ধুরা। তো একজনও তো দেখতে পাচ্ছি না, একটু কমেন্ট করো। কোথায় কোথায় ঠান্ডা পড়েছে বলো? হালকা হালকা ঠান্ডা, হালকা হালকা শীত। তো আমার প্রিয় দুষ্টু মিষ্টি বন্ধুরা সবাই কোথায়? এখন বাজে নটা দশ। সর্দি করে গেছে ঠান্ডা লেগে। হ্যালো হ্যালো হ্যালো, শুভরাত্রি, শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। হ্যালো। তো আমার বন্ধুরা সবাই কোথায়? কাউকে দেখতে পাচ্ছি না গো। তো চটপট একটু বন্ধুরা সবাই চলে আসো। হ্যালো। তো একটু কমেন্ট তো করো, না কমেন্ট করলে কি করে বুঝবো বলো যে কি আসছো?
খাওয়া দাওয়া করে রান্না রান্না টান্না করে খাওয়া দাওয়া করে তো ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি। তো অনেকদিন লাইভ অনুষ্ঠানে আসা হয়নি, মায়ের বাড়ি ছিলাম একুশ দিনের মতো, তারপর এসেছি আজকে মনে হয় পাঁচ দিন হবে। তো সবাই কেমন আছো বলো? তো একটু বন্ধুরা চটপট যুক্ত হয়ে যাও। তো দুষ্টু মিষ্টি বন্ধুরা সবাই কোথায়? একটু না কমেন্ট করলে কি করে বুঝি বলো তো যে কে কোথা থেকে দেখছো বা আসছো, দেখছো, চলে যাচ্ছ, একটু তো কমেন্ট করো। চার মিনিট হয়ে গেল। Hello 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 hello, hi hi, একটু কমেন্ট তো করে যাও, না কমেন্ট করলে কি করে বুঝি বলো তো? শুভরাত্রি, শুভেচ্ছা, অনেক অনেক বুক ভরা ভালোবাসা। ঠান্ডা ঠান্ডা কয়েকদিন পড়েছে, চার পাঁচ দিন হলো না একটু হালকা হালকা ঠান্ডা। আর ঠান্ডা মানে কি বলবো, এই ঠান্ডাটা ধরে রাখার মানে প্রথমটাতে যদি মানে অনেকের প্রথমটাতে কিছু হয় না, অনেকে একবার ঠান্ডা অতিরিক্ত লেগে গেলে এতেই মানে জ্বর সর্দি কাশি প্রথমটা আর শেষ মুহূর্তটা যদি এগুলোকে মানে কেউ সহ্য করতে পারে তো খুবই ভালো। আর না হলে এই ঠান্ডাটা প্রথমেই যে পড়বে, আকর্ষণটা যদি করে নেয় তোমার সারা শীতটা একদম তোমার লেগেই থাকবে ঠান্ডা সর্দি কাশি। যেমন আমার মানে আমার ঠান্ডা পড়াতেই এত মানে কি বলবো সর্দি করে গেছে, কি বলবো, নাক টেনে টেনে তো পারিনি, আর হ্যাঁচি হয়েই যাচ্ছে সমানে। লাভ লাভ দিচ্ছ, হাসির দিচ্ছ, যাই হোক একটু তো কমেন্ট করো, না কমেন্ট করলে কার কমেন্ট ধরে মানে কি বলতো দেখতেও পাচ্ছি না, বুঝতেও পারছি না, শুধু লাভ লাভ দিয়ে যাচ্ছ। Jyotu Das hi hi hello, সুন্দরী, ও মাই গড, সুন্দরী বৌদি, thank you, thank you so much. অনেকদিন মানে আসা হয়নি গো লাইভ অনুষ্ঠানে, জাস্ট আজকে একটু মনে হলো তোমার সাথে জাস্ট একটু গল্প করতে। শুভ কামনা কামনা রইল। Thank you, thank you. বলো সবাই কেমন আছো? অনেক অনেক ভালোবাসা। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা নয় সরি, শুভরাত্রি। রাত হয়ে যেয়ে মানে নটা বেজে গেছে, মানে রাত্রি হয়ে গেছে। তোমাকে খুব ভালোবাসি বাবা। কোথায় রাখি বৌদি? তোমার বাড়ি কোথায়? তোমার খুব বিউটিফুল লাগছে। অনেক অনেক ভালোবাসা, বুক ভরা। আমার বাড়ি হাওড়া জেলা, উলুবেড়িয়া, বীরশিবপুর। দুলা ভাই কেমন আছো? দুলা ভাই ভালো আছি। ঠান্ডা পড়েছে, ঠান্ডা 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 কুলকুল। তো এই পাঁচ ছ দিন হয়েছে, বেশি হয়নি। ঠান্ডা পড়েছে আর আমার ঠান্ডা পড়তেই একদম নাক দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, সর্দি লেগে আছে, নাইটি পরা। আমি সায়ন দাস, আমার বাড়ি কলকাতা। তোমার হাসিটা খুব সুন্দর লাগছে। Thank you, thank you so much. Rimpa, Rimpa Mondal, ও বাবা কে গো? ও মা গো, কে এসছে গো? আমি তাই ছবিটা দেখি তো হতভাগ হয়ে যাচ্ছি। হাই হাই, কেমন আছো? কেমন আছো রিম্পা? রিক ভালো আছে? রিক বলো কেমন আছো? মাসিমণি, মাসিমণি বলবে না দিদি ভাই বলবে আমাকে? তো আহা বাবা, তো আমার একদম ফ্রেন্ড একটা চলে আসছে। হ্যাঁ রিক, কেমন আছো? তো প্রতিদিন আসতে পারি না গো, কি মন খারাপ লাগছে আমার। তোমাদেরকে কথা দিয়েও প্রতিদিন আসতে পারি না, কি বলবো বলো। সময় চলে যাচ্ছে, দিন চলে যাচ্ছে, রাত চলে যাচ্ছে, কিন্তু আমার সময় হওয়ার হচ্ছে না প্রতিদিন লাইভ অনুষ্ঠানে আসা। কারণ আমার না কি বলবো, দু জিবি নেট, নেট নেট আমি ধরে রাখতে পারছি না। কারণ আমার ফেসবুকেও লাইভ করতে হয়, ফেসবুকেও প্রতিদিন আসা হয়নি। তো ফেসবুকে একটা পেজ আছে Sima Mondal, যারা এখনও পেজটাকে ফলো করনি চটপট যে ফেসবুকের পেজটাকে ফলো করে আসো, ঠিক আছে? তো আর ইউটিউবের পেজটা তো জানো, ইউটিউবের চ্যানেলটা তো জানো, যারা জানো না তো Sima Mondal একটু মানে সাবস্ক্রাইব করে রাখো, যাতে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়, ঠিক আছে?
ঠান্ডা পড়েছে গো। এই মাত্র খাবার করলাম, পরোটা, আলু ভাজা, ডিম ভাজা, খাওয়া দাওয়া করে বসলাম। হারি কেমন আছো বলো? শুভরাত্রির শুভেচ্ছা, অনেক অনেক বুক ভরা ভালোবাসা। Thank you, thank you so much. তো আমার লাইভ অনুষ্ঠানে আসার জন্য অনেক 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 বুক ভরা ভালোবাসা সবাইকে। রিক ভালো আছি। ওহো আচ্ছা আচ্ছা, বলো কি করছো এখন? খাওয়া দাওয়া হয়ে গেছে? প্রতিদিন তো আসা হয়নি, মায়ের বাড়ি ছিলাম কতদিন, একুশ দিন ছিলাম মায়ের বাড়ি। একুশ দিন থাকার পর এসেছি বাড়ি আজ পাঁচ ছ দিন। সীমা বৌদি তোমার খুব ভালো লাগছে, তোমার হাসিটা খুব সুন্দর। Thank you, thank you so much. আমি না একটু বেশি হাসি গো, হাসি। আমি তোমাকে বড্ড ভালোবাসি। আমার হাসিটা একটু অন্যরকম, সব সময় হাসি, দুঃখেতেও হাসি, কষ্ট পেলেও হাসি, মানে কেউ আঘাত দিলেও হাসি, একা থাকলেও হাসি, কোনো মানে আনন্দতেও হাসি, কান্নাতেও হাসি, সবেতেই হাসি। তো তোমাদের দাদাভাই এখনো আসেনি ডিউটি থেকে, তো ভাবলাম এই মুহূর্তে একটুখানি লাইভটা করে নিই। তো গ্যাসে রুটি করছিলাম, তো যেই অবস্থায় ছিলাম সেই অবস্থায় বসে পড়েছি। সাজগোজ আর করা হয়নি, আর কয়েকদিন না রিলস ভিডিও বানানো হচ্ছে নি, একদম সময় পাচ্ছি না। কারণ একুশ দিন বাড়ি ছিলাম না, আমার ঘরদোর মানে কি বলবো একেবারে হাট করে ফেলেছিল, হাট মানে পুরুষ মানুষরা যদি বাড়িতে থাকে না, ঘরদোর মানে ঘর দোর আর কি গুছানো থেতনা থাকে না, এলোমেলো হয়ে থাকে, বাসন কোসন নোংরা আবর্জনা করে রেখেছিল, মানে সেইগুলো আমার পরিষ্কার করতে করতে দম শেষ হয়ে যাচ্ছে। তারপরে এই যে সব কাগজপত্র এখন এসআইয়ের জন্য এখানে ওইখানে দৌড়োদৌড়ি করা, ছুটোছুটি করা, যাওয়া, হ্যাঁ ফর্ম তো মানে কোথায় কি কাগজপত্র লাগবে, এই বিষয়গুলোতে নিয়ে এখন সময় পাচ্ছি না রিলস বানাতে। তো এখনও যে একটু সময় পাই ভালো করে তারপর করব। মোটামুটি করছি, রিলস বানাচ্ছি অল্প, বেশি হচ্ছে না।
তো তো হারিক দাদাভাই সেনগুপ্তা কোথায় চলে গেল? হুম, কথা বলবে না, রাগ করেছো? রাগ করেছো বাবা? রাগ করা থাকা ভালো না। রাগ করলে, মন খারাপ করলে মনের ভিতরে যে কষ্টটা চেপে রাখে, সেই কষ্টটা যদি মানে কি বলবো, হাসির ছলে বা কোনো প্রকাশ হয়ে যায়, সেটা মানে কষ্টটা কষ্ট থাকে না। আর যদি চাপা কষ্ট থাকে বুকের ভেতরে, সেটা রেখে দিলে আর বেশি কষ্ট হয়, মানে সেগুলো বলতে পারবে না কাউকে, গুমড়ে গুমড়ে থাকবে। সেই জন্যেই বলছি। বলো কোথায় কোথায় কেমন ঠান্ডা পড়েছে? আমাদের এদিকে হালকা হালকা ঠান্ডা পড়েছে, হালকা হালকা, মোটামুটি হালকা হালকা ঠান্ডা পড়েছে। রিম্পা বলো, কিছু বলো, চুপ করে থেকো না সোনা, বলো বলো। ও সোনা গো সোনা, আমাকে ঠান্ডা লাগছে সোনা। হ্যালো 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 বন্ধুরা, একটু চটপট কমেন্ট করে ফেলো, বেশিক্ষণ থাকতে পারবো না, চোদ্দ মিনিট একত্রিশ সেকেন্ড, তো বেশিক্ষণ হয়তো থাকতে পারবো না। তোমাদের দাদাভাই এই এলো বলে, এক্ষুনি যদি চলে আসে বাড়ি ডিউটি থেকে, আমার সব হয়ে যাবে একদম, লাইভ করা ভঙ্গ। তো এলেই খেতে দিতে হবে, তো বেশিক্ষণ থাকতে পারবো না, time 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 maintain করে চলতে হবে। বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে, বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমনি হলো। তোমরা কেউ কথা বলছো না, তাই বসে বসে গান করতেছি।
তুমি কি মোরে কি কি লিখেছো গো, বুঝতে পারছি না গো। নাচছো নাকি মোর নাচছো নাকি কি লিখেছো? মোর নাচছো নাকি? একটু বাংলায় করো, বাংলায় করো, ইংরেজিতে বেশি পণ্ডিত নই, ঠিক আছে? বাঙালি বস, তাই বাংলা পড়তেই বেশি ভালোবাসি। তুমি কি কি কইছো, কি কইছো রিম্পা? নেট কি শেষ হয়ে গেল নাকি? বুঝতে পারছি না। আমার ছেলে ওর বাবার ফোনটা আজকে রেখে দিয়ে গেছে। হুম, তো ও দেখছে, ও ফোন দেখছে আলাদা, শুয়ে শুয়ে হেসেই যাচ্ছে। আমি ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? কি করো, খাওয়া দাওয়া হয়ে গেছে? খাওয়া দাওয়া হয়ে গেছে বলো? ফেসবুকে লাইভ করতে হবে, বেশিক্ষণ থাকলে হবে না। তো জাস্ট আঠেরো মিনিট আর দু মিনিট থাকবো, কুড়ি মিনিট হয়ে যাবে, আর দু মিনিট। চটপট কেউ যদি থেকে থাকো একটু চটপট চলে আসো। অনেক অনেক বুক ভরা ভালোবাসা আমার লাইভ অনুষ্ঠানে আসার জন্য। Thank you, thank you so much. আমার ছেলে কমেন্ট করছে, ও বাবা তাই নাকি? বড় হয়ে গেছে ছেলে অনেক। অনেক সুন্দর, অনেক সুন্দর হয়েছে বাবু, খুব ভালো লাগলো। ও বাবা গো, লাভ লাভ দিয়ে যাচ্ছে গো।
আর সব বন্ধুরা কোথায় কোথায়, কাউকে দেখছি না, সবাই উঁকি মেরে মেরে চলে যাচ্ছে, উঁকি মেরে মেরে চলে যাচ্ছে গো। তো লাইভটাকে একটু শেয়ার করে দিও সবাইকে, রিকোয়েস্ট করবো না যদিও, তো ভালো লাগলে একটু শেয়ার করে দিও সকলের মাঝে। তো আমার বন্ধুদের জানাই অনেক অনেক ধন্যবাদ, শুভরাত্রি, শুভেচ্ছা, ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? কেমন আছো মাসিমণি? ভালো আছি, তুমি কেমন আছো? আমার না সর্দি করে গেছে, কি বলবো, আজকে এত সর্দি করেছে, হ্যাঁচি করে করে পাগল হয়ে যাচ্ছি, পাগল। মাসিমণিকে দেখছো আর কেমন আছি? তো ভিডিওগুলো কেমন লাগে বলো, আমার ভিডিওগুলো কেমন লাগে বলো, একটু শুনতে ইচ্ছা করছে বা জানতে ইচ্ছা করছে। ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো সোনা? রিম্পা কেমন আছো বলো? খাওয়া দাওয়া হয়ে গেছে? খাওয়া দাওয়া কমপ্লিট? একুশ মিনিট হয়ে গেল। তো বাই বাই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, good night, bye bye, tata, সবাই ভালো থেকো। খবর ভালো, খুবই ভালো লাগে, thank you বলার জন্য অনেক অনেক ধন্যবাদ। জাস্ট কেটে দিচ্ছিলাম লাইভটা, তো অনেক অনেক ধন্যবাদ সোনা, ভিডিওগুলো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থেকো, আবার অন্যদিন দেখা হবে। ভালো আছি। লাইভ হচ্ছে, live. Good night, good night, bye bye, tata, সবাই ভালো থেকো, আবার অন্যদিনে হবে দেখা, ঠিক আছে? আবার অন্যদিন হবে দেখা।
Good night.